লাইভে সবাইকে স্বাগতম। আজকে প্রথমবারের মতো ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে যাচ্ছে এমভি আল আরাফ-৭, সাবেক অভিযান 10, এক অভাগা নৌযান, যে নৌযানটি অবশেষে স্থায়ী একটা রুট পেতে যাচ্ছে। আজকে প্রথম নৌযানটি আপনি ধরে নিতে পারেন এই রুটটাই হতে যাচ্ছে আল আরাফ-৭-এর জন্য স্থায়ী রুট, এতে কোনো সন্দেহ নেই। অবশ্য লাইভ আজকে বেশি বড় করব না। লালমোহনের উদ্দেশ্যে মানিক 11 রয়েছে, পাশাপাশি প্রথমবারের মতো লালমোহনের উদ্দেশ্যে এমভি আল আরাফ-৭। ঢাকা থেকে নৌযানটি আজকে ঠিক সন্ধ্যা 6টা 35 মিনিটে ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে।
পাড়ে অবস্থানরত সকল লঞ্চের মাস্টার, ড্রাইভার এবং কেরানির দৃষ্টি আকর্ষণ করে জানানো যাচ্ছে যে এখন ঘন কুয়াশার সিজন, চলতি পথে পথিমধ্যে ঘন কুয়াশা দেখা দিলে ঘন ঘন হর্ন বাজাতে হবে, লঞ্চের সমস্ত আলো জ্বালিয়ে রাখতে হবে।
যেমনটা বলছিলাম যে লালমোহন রুটের ইতিহাসে সবচেয়ে বিলাসবহুল, সেটা অবশ্য বলার কারণও আছে, কারণ তরঙ্গর চাইতেও আপডেট মূল্য নৌযান এই নৌযানটি।
ভিএইচএফ এর মাধ্যমে সামনে পিছনে সকল লঞ্চের সাথে যোগাযোগ রক্ষা করতে হবে। ঘন কুয়াশা 100 মিটার বা তারও কম হলে লঞ্চটিকে অবশ্যই নিরাপদ আশ্রয় নিয়ে নোঙর করে রাখতে হবে।
কারণ নৌযানটি অবশ্য পরবর্তীতে যে ডেকোরেশন করা হয়েছে, পাশাপাশি যে লাইটিং করা হয়েছে, সবগুলোই কিন্তু আপডেট। সেজন্যই কিন্তু নৌযানটি অবশ্য তরঙ্গর চাইতেও বিলাসবহুল নৌযান ধরে নিতে পারেন।
লঞ্চে আরোহিত যাত্রীদেরকে বিষয়টি অবহিত করতে হবে এবং তাদেরকে ধৈর্য ধারণ করা সহ তাদের সাথে দুঃখ প্রকাশ করতে হবে।
তো অবশ্য আগামীকালকে সন্ধ্যা বিকেলবেলা লালমোহন রুটের যে তরঙ্গ এবং আল আরাফ-৭-এর সম্পূর্ণ যে কিছু বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ।
নির্দেশক্রমে বিআইডব্লিউটিএ নৌ নিরাপত্তা ট্রাফিক ব্যবস্থাপনা বিভাগ, ঢাকা নদীবন্দর, সদরঘাট, ঢাকা।
আজকে অবশ্য সময় সুযোগ হবে না, যেহেতু আমারও ব্যস্ততা রয়েছে, খুব কাজের মধ্যে দিয়ে এসেছি। তবে আগামীকালকে শিডিউল দেওয়া হবে না, কারণ আমি আমার যে বাড়ির কাজটা রয়েছিল সেই বাড়ির কাজটা অবশ্য কিছুটা কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো আগামীকালকে থেকে করা শুরু করব। তো হয়তো আগামী 2-3 দিন আপনাদেরকে শিডিউল দেওয়া হবে না। তো বেশ কিছু কমেন্ট পড়েছে অবশ্য। শ্যামল ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন শ্রীমঙ্গল থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। পাশাপাশি আরও এক ভাই যুক্ত হয়েছেন, FF shorts. Rakib Islam Badhon comment করেছেন, যাত্রী কেমন পেল? যাত্রী খুব ভালো পেয়েছে, মানিক 11-র চাইতে যাত্রী অনেক ভালো। আমি ভিতরে ঢুকেছিলাম, তো যাত্রী মোটামুটি ভালোই রয়েছে। ফরহাদ শিকারী ভাই কেমন আছেন জিজ্ঞেস করেছেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেতুয়ার লঞ্চ থেকে ভালো হবে, যে আপডেট পূর্ণ যেহেতু নতুন লঞ্চ, তো সেই ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনাই রয়েছে। রাকিব কমেন্ট করেছেন, সোহেল ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। সাত্তার খান একের একটি বুকিং নাম্বার দেন। জি লাইভ শেষ হওয়ার পরে কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। শুনলাম 20 তারিখে যুক্ত হবে আল আরাফ 7, এখন আজকেই দেখলাম যে লালমোহন যাচ্ছে। জি আজকে যাচ্ছে মানিক 9-এর প্রক্সি ট্রিপে। ভিতরে ঢুকে দেখেন একবার, ভিতরে ঢুকার এখন আর ঢুকবো না, ভিতরে ঢোকার ভিডিও আগামীকালকে পাবেন। সম্পূর্ণ লঞ্চ ভিডিও করছি আগামীকালকে। যে বিষয়ে লালমোহনের বিষয়ে যে আলোচনা করব সেই আলোচনার বিষয়ে আগামীকালকে সুন্দরভাবে দেখা। আজকে ভিতরে ঢুকিয়ে নেটওয়ার্কের প্রচুর ট্রাভেল করতে। আল আরাফ 7 যাচ্ছে আজকে লালমোহনের উদ্দেশ্যে ইনশাল্লাহ। আগামীকালকে লালমোহন রুটের বিষয় নিয়ে ভিডিও দেওয়া হবে। সকলকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বেশ কয়েকজন কমেন্ট করেছে, কমেন্টগুলো পড়েই চলে যাবো অবশ্য। মনির ভাই কমেন্ট করেছেন, ভিডিও দেওয়ার জন্য ধন্যবাদ। জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। রাকিব ইসলাম বাদন, ইনশাল্লাহ আগামীকাল দেখাবো, আজকে দেখাবো না। দুনিয়া মিডিয়া মাশাআল্লাহ কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। নড়িয়ার বুবালি কোথায়? নড়িয়ার বুবালি কেটে ফেলা হয়েছে আরো বেশ কিছুদিন আগেই। ফাহাদ রহমান কমেন্ট করেছেন, ভাই জামাল আটকে কবে আসবে একটু জানায়। জি ইনশাল্লাহ চেষ্টা করবো ভাইয়া। বেতুয়া রুটে এই নৌযান দেওয়ার মতো, কারণ বেতুয়া রুটে আরো বড় লঞ্চ লাগবে, এই লঞ্চ হবে না। ভাই চর মমতাজ ব্রিজ আওলাদ বাদে অন্য কোনো বড় লঞ্চ দেওয়া যায় না। চর মমতাজ রুটে অবশ্য এটা মালিক পক্ষের বিষয় ভাই, একটু বড় সড়ো দেওয়া উচিত। হুলার সোহাগ রানা, হুলারহাট ভান্ডারিয়া চালু হবে আবারও সেই আগামী ঈদে, এর আগে চালু হওয়ার সম্ভাবনা নাই। Naim Islam pigeons lover comment করেছেন, কেমন আছেন বড় ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো বলতে বলতে আমরা একটু সামনের দিকে আগাই। ওই দিকটাতে গিয়েই অবশ্য বেতুয়ার লঞ্চের কথা অনেকে বলছেন, বেতুয়ার লঞ্চগুলো দেখাই। শাহরিয়ার ইমন ভাই, ইঞ্জিন রুম দেখতে চাই। যে ইঞ্জিন রুমের ভিডিও ইনশাল্লাহ আগামীকাল পাবেন ভাইয়া, ভিডিও করেছি। তবে আমি অবশ্য ভিতরে অনেক সময় দেখা যায় যে ডেক যাত্রীরা থাকে, সেখানে আমার ভিডিও করতে কিছুটা অস্বস্তি বোধ লাগে, সেজন্য সবসময় আমি ডেকের ভিডিও করতে পারি না। ইনশাল্লাহ আগামীকালকে দেখাবো। সম্পূর্ণ লঞ্চের রিভিউ ভিডিও করেছি, পাশাপাশি লালমোহন রুটের কিছু বিষয় নিয়ে আলোচনা রয়েছে, আগামীকালকে জানাবো ইনশাল্লাহ। আজকে বেশ আমি একটু দৌড়ের উপরেই আছি, বা পারিবারিকভাবে বাড়ির কাজ হাতে নিয়েছি। আগামীকালকে থেকে আবার পুনরায় বাড়ির কাজে সম্পূর্ণ ব্যস্ত হয়ে যাব। তা আপনাদের সাথে ততটা কানেক্টেড হওয়া যাবে না। সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র লঞ্চ তারশিপ 3 সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এমভি কর্ণফুলী 12 এবং কর্ণফুলী 13 দুটি নৌযান ছেড়ে যাবে রাত 8টায় এবং রাত 8টা 25 মিনিটে। যে যেখান থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। সে বাংলাদেশি হিন্দুস কে কমেন্ট করছে? সির আগ্রাম। যিনি বাংলাদেশি হিন্দুস কমেন্ট করেছেন তার উদ্দেশ্যে কিছু বলতে চাই। ভারতীয় মিডিয়ার সংবাদ দেখেই আপনারা এসব ধরনের কথা বলছেন। সরেজমিনে বাংলাদেশের বিষয়টা আপনারা বাংলাদেশের গণমাধ্যমগুলো দেখলেই বুঝতে পারবেন সেখানে হিন্দুরা কতটা নিরাপদে রয়েছে, সেটা আপনারা খুব ভালোভাবে বলতে পারবেন। তো এসব বিষয় অবশ্য আমাদের চ্যানেলের সাথে যায় না, সেজন্য কথা বলতে হচ্ছে না, যেহেতু উনি কমেন্টটা করেছেন সেজন্য বললাম।
যদি সেভ করতে হয় সম্পূর্ণ মানব জাতিকে সেভ করতে হবে, সে যে ধর্মেরই হোক, যারাই নিপীড়নের শিকার হচ্ছে সকলকে বাঁচাতে হবে। সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যারাই থাকুক, যদি নিপীড়নের শিকার হয় তাহলে তাকে সেভ করতে সকল মানুষের দায়িত্ব। শাহরিয়ার ইমন ভাই কমেন্ট করেছেন, আমার মতে বেতুয়া ও হাতিয়া রুটের মালিকদের উচিত রোটেশন বাদ দিয়ে আগের মতো সেবা দেওয়া। সার্ভিস টাইম এখন তাদের যুগেই খুবই জঘন্য। ইমন ভাই, ব্যবসায়িক একটা পলিসি রয়েছে, সেই ব্যবসায়িক পলিসির অংশই কিন্তু এই রোটেশন। যদি তারা রোটেশন অনুযায়ী চলাচল না করে তাহলে প্রতিদিন তাদের ব্যবসায় লস হবে বা লাভ কম হবে, এরকম কিছুটা হতে পারে। ব্যবসায়ী পলিসি অনুযায়ী প্রতিদিন লাভ বেশির আশায় তারা রোটেশন অনুযায়ী লঞ্চগুলো চালাচ্ছে। তো রফিক আহমেদ কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম সোহেল ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ওয়ালাইকুম সালাম। তো লঞ্চ লাভার ট্রেন কমেন্ট করেছেন, জি আলহামদুলিল্লাহ। আবিদ হোসেন সাদ কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। শাহরিয়ার ইমন ভাই কমেন্ট করেছেন, বাংলাদেশে এসে দাদাকে দেখার অনুরোধ করছি, বাংলাদেশ সম্প্রীতির দেশ। জি অবশ্যই। মোলাদির উদ্দেশ্যে এমভি মিতালি 4 যাবে, মর্নিং সান 6-এর ব্যানারে নিউ সান 10 যাবে আজকে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে। এখন হুট করেই একজন কমেন্ট করে বসবে যে নিউশান কি ভান্ডারিয়া যাচ্ছে কিনা। ভান্ডারিয়া যাচ্ছে না, ভান্ডারিয়া ঈদের সময় চালু হবে। একমাত্র আপডেট লিখে রাখেন, বারবার কমেন্ট করবেন না আর এই বিষয় নিয়ে, কারণ এই বিষয়টা নিয়ে বলতে বলতে আমি বিরক্ত, ত্যক্ত বিরক্ত। ভান্ডারিয়া রুট আবারও সেই ঈদে চালু হবে, ঈদের আগে চালু হওয়ার কোনো সম্ভাবনা নাই। লিজন বিডি কমেন্ট করেছেন, ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। গলাচিপা রুট কি জাগ্রত হবে এমন কোনো সংবাদ আছে? নাই। ঈদ ছাড়া চালু হওয়ার কোনো সম্ভাবনা নাই। টিপুধারা 14 লঞ্চ আছে কি না? আজকে ঢাকা থেকে নাই। চাঁদপুর লঞ্চের ওদিকে যাব না। আবিদ হোসেন সাদ।
পোলারহাট ভান্ডারে এই যে মাত্র বললাম যে ঈদে চালু হবে, এইগুলো এটা নিয়ে বারবার কমেন্ট করবেন না, কমেন্ট করেই বসছে। বরিশালের উদ্দেশ্যে কুয়াকাটা 2 এবং এমভি কীর্তনখোলা 10 দুটি নৌযান ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2, এই দুটি নৌযান ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। কি প্রত্যেকদিন করি না। এবং কোকো লিলি নাকি ত্রিপুরা টিপু 13-14 লঞ্চ আজকে নাই ভাই, আজকে ঢাকা থেকে নাই। লালমোহনের লঞ্চ যাত্রী দেখেন কেমন হয়েছে। লালমোহনের অলরেডি দেখিয়ে ফেলেছি, লালমোহনের লঞ্চ যেগুলো যাচ্ছে, লঞ্চে যেমন যাত্রী আছে আগামীকালকে ভিডিও পাবেন, আজকে আর দেখাবো না, সময় স্বল্পতা রয়েছে, চলে যাব। তুষখালী রায়েন্দা রুটের কোনো আপডেট আছে? আরে ভাই আর কোনো রুট খুঁজে পান নাই? আরে ভাই কষ্টের জীবন, আপনার জীবনটাই কষ্টের ভাই। এতটুকু আপনার মাথায় নাই যে এখন যেই রুটে লঞ্চে লাগে 15-16 ঘন্টা, সেই রুটে লঞ্চ চলবো কিভাবে? বাসে যাওয়া যায় 3-4-5 ঘন্টায়। আপনার জীবনটা আসলেই কষ্টের ভাই। ভাই শাফিন সত্তার খান কি সার্ভিস আছে? না, ইমন ভাই সার্ভিসের নাই। আবিদ হোসেন সাদ কমেন্ট করেছেন মেঘনা রানী চলাচল করে কিনা? মেঘনা রানী চলাচল করে না। বরিশালের ডেক ভাড়া হচ্ছে বর্তমানে 300 টাকা। ইমন ভাই, ভাই বড় কেন খেপু ভাড়া যায় না? খেপু ভাড়া ওরকম যাত্রী হয় না ভাই। আপনি যদি যাত্রী থাকে তাহলে বড় লঞ্চ যাবে, যাত্রী নেই সেজন্য যায় না। নিশাত রহমান আয়ান কমেন্ট করেছেন, খুব সম্ভবত আমার ভাগিনার আইডি এটা। আয়ান কেমন আছে জানাইস, ধন্যবাদ বলার জন্য। মামা, হ্যাঁ মামা ভালো আছি, তোর কি অবস্থা? রাজদূত প্রাইম বর্তমানে রাজদূত প্রাইম পাতার রুটে চলাচল করে, বর্তমানে সার্ভিসের বাইরে। মাথা গরম না, একটা বিষয় আপনারা খুব ভালো করে বুঝেন, কিন্তু কমেন্ট লাইভে আসলে খোসাইতে আপনাদের ভালো লাগে, বুঝেন নাই? একটা কমেন্টের উত্তর দিব না, যেগুলো যারা ভান্ডারের লঞ্চ বা ভান্ডারের বিষয় নিয়ে কথা বলতেছেন, একটা কমেন্টের উত্তর দিব না।
সুন্দরবন 7 যাবে সুন্দরবন 9-এর ব্যানারে পটুয়াখালীর উদ্দেশ্যে। একটা কমেন্টের উত্তর দিব না, কমেন্ট করতে থাকেন আপনি। ভান্ডারিয়া রুটের বিষয়টা বললাম মাত্র যে ঈদ ছাড়া চালু হবে না, তারপরে বলে যুবরাজ সাথে আপডেট দেন, অগ্রদূতের আপডেট দেন। আরে ভাই আপনি কমেন্ট করতে থাকেন। হাফেজ আব্দুল আপু আব্বাসি ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাই মোহনপুর লঞ্চ, কোন লঞ্চ? মোহনপুরের লঞ্চ আপনি সরাসরি মোহনপুরের লঞ্চ এখন পাবেন না ভাই, নারায়ণগঞ্জ থেকে পাবেন এক। দ্বিতীয়ত হচ্ছে মোহনপুরের লঞ্চ দুপুর 2টায় ছাড়ে ঢাকা থেকে, এছাড়া মোহনপুরের লঞ্চ আছে বলে ঢাকা থেকে আমার মনে হয় না। বরিশালের লঞ্চের যাত্রী ওখানে রেখে আসছি ভাই, স্যাটেলাইটে পানি ঢুকেছে তাই বরগুনা রুটের আপডেট জানতে চাইছে। বোগদাদিয়া 6 ডকে তোলা হয়েছে, আপডেট দেন প্লিজ। দিব ইনশাল্লাহ দিব। হ্যাঁ ক্যামেরা একটু সামনে মনে হয় ধুলা, পরিষ্কার করতে হবে ক্যামেরা, এই যে করে নিলাম, এখন তা ঘোলা হয়ে গেল মনে হইতেছে। আচ্ছা থাক, যেভাবে আছে থাকুক, শেষ করে দিব। বোগদাদিয়া 5 বা 8 চলে, 8 চলে বা 5 চলে না। রাসেল ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম, কি অবস্থা বড় ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাসেল ভাই সালামের উত্তর দিছি ভাইয়া, ওয়ালাইকুম সালাম, আবারও দিলাম। বরিশাল লঞ্চ যাত্রী দেখাবো না ভাই, আজকে আর সম্ভব না। এখনো অবশ্য বরিশালে দেখায় লাভ নাই, 6টা 25 বাজে, বরিশালের যাত্রী 8টার পরে আসে। মিরপুর 1 থেকে দেখছেন রফিক আহমেদ। ভোলার আজকে কি কি লঞ্চ আছে? ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ভোলা এমভি ভোলা, বেতুয়ার উদ্দেশ্যে কর্ণফুলী 12 এবং কর্ণফুলী 13, লালমোহনের উদ্দেশ্যে মানিক 11 এবং আল আরাফ 7, এবং পাশাপাশি বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল 9। আব্বাসি ভাই কমেন্ট করেছেন, সোহেল ভাই আমাদের ভোলার কোনো একটা লঞ্চ যদি চাঁদপুর ঘাট দিয়ে যাইতো তাহলে অনেক মানুষের উপকার হইতো। ভোলা যাইতে ভাই, ভোলা যারা যায় বিশেষ করে চাঁদপুর থেকে, অবশ্য যেটা বলছেন আপনি, চাঁদপুর থেকে অবশ্য ভোলার যাত্রী খুব কমই যায়। যদি ওরকম প্রসেস থাকতো তাহলে যেত, কারণ বেশিরভাগ যাত্রী মনে করেন যে আপনার ওইখান থেকে মজু চৌধুরী হাট চলে যায়, মজু চৌধুরী হাট থেকে নদীর পার হইলেই মনে করেন ভোলা, তো একটু কষ্ট হলেও ওইখান দিয়ে মানুষ যায়।
পাশেরটা সুন্দরবন 15। আর আজকে নাইম মিম 2 যাবে সুরেশ্বর মুক্তিযোদ্ধা নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টা। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।